হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে সাকিব মামার রিসেপশন ডে। সবাই মিলে রেডি সেডি হয়ে বের হবো, আর সেই টাইমে দেখলাম একদম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই সময় বৃষ্টি দেখে আমাদের সবারই মনটা খারাপ হয়ে গিয়েছিল। দেন আমি রেডি হওয়া অবস্থাতেই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পরেই সাইমার রাফসা আমাকে ডাক দিয়ে বলল যে বৃষ্টি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বের হব। মাত্র ঘুমটা লেগেছিল আর এই অবস্থাতে উঠে যেতে ইচ্ছা করছিল না, তারপরেও উঠে চলে যাচ্ছি। দেন আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম, কারণ সবাই আমরা মোটামুটি গর্জিয়াস ড্রেস পরেছিলাম। তার চেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টি হয়েছিল, যার কারণে রাস্তায় প্রচুর কাদা ছিল। তারপরেই তো আমরা গার্ডেন পার্কে চলে আসলাম, কারণ আমাদের ভেন্যুটা এখানেই ছিল। যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন। তার আগে একটা কথা বলি, যারা আমার পেজটিকে এখনো ফলো করেনি তারা একটা ফলো দিয়ে পাশে থাকবেন। দেন আমরা চলে যাই ভেতরে। আমরা আগে চলে এসেছিলাম আর আম্মুরা হচ্ছে পরে আসবে। ভেতরে গিয়েই দেখি হাফসার নীরব আমাদের জন্য ওয়েট করছিল, আর সিয়াম তো আমাদের না পেয়ে খাওয়া দাওয়া করেই ফেলেছিল। সেই জন্য আমি আবার সিয়ামকে একটু কথা শোনাচ্ছিলাম, ওকে বলতেছিলাম যে তুই আমাদের রেখে কেন খেয়েছিস, আমরা আসার জন্য একটু ওয়েট করতে পারলি না, ওকে বলছিলাম। দেন আমরা চলে যাই খাবারের ওইখানে, গিয়ে দেখি চেয়ার ফাঁকা আছে, তাই আমরা বসে পড়ি খাওয়ার জন্য। আম্মুরা বলেছিল আম্মুদের জন্য ওয়েট করতে, বাট আমরা তাদের জন্য ওয়েট করিনি, কারণ আমি আগেই জানতাম ওনাদের জন্য ওয়েট করতে গেলে অনেক লেট হয়ে যাবে, আর আমরা এত লেট করব না। খাওয়া দাওয়া শেষ করে আমরা স্টেজে উঠে গেলাম কিছু ছবি তোলার জন্য। তখনও ব্রাইড আসেনি। আমরা স্টেজে উঠে কিছু ছবি তুলতে তুলতে দেখলাম মামিও চলে এসেছে, মানে ব্রাইড চলে এসেছিল। ওনারা আসার পর আমরা ওনাদের সাথেও কিছু ছবি তুললাম। দেন আমরা মোটামুটি কিছু ছবি তোলার পর ওনাদের মতো করে ওনাদের ছেড়ে দিয়ে আমরা চলে আসলাম। এখন আমরা নিজেদের মতো করে একটু এনজয় করব, মানে একটু ঘোরাঘুরি করব। দেন আমরা ওই পাশে গিয়ে বাচ্চাদের রাইডগুলো এনজয় করছিলাম। আমি আর রাফসা উঁচু নিচু খাচ্ছিলাম। ওইখানে আসলে কমফোর্টেবল ভাবে আমরা এনজয় করতে পারছিলাম না, তাই আমরা চলে গেলাম পিছলা খাওয়ার এখানে। আসলে এই ড্রেস পরে আমাদের স্লিপের এখানে যাওয়া একদমই ঠিক হয়নি, বাট আমরা তারপরও গিয়েছিলাম। পরে আম্মুর কাছ থেকে আবার বকাও খেতে হয়েছিল। এখান থেকে স্লিপ করতে গিয়ে কতবার যে আমি ব্যথা পেয়েছি তার কোনো হিসাব নাই, তারপরও কিন্তু এটাই আমার ভাল লাগে। দেন আমরা সবাই মিলে চড়ি সার্কেলে। এই পাশে ছিল সাইমা আর ওই পাশে ছিলাম আমি, দুইজন ওপর থেকে হাই দিচ্ছিলাম। আর ওপরে গিয়ে তো একদম ভিউটা অস্থির লাগছিল। দেন এটা ছিল সবচেয়ে বেশি এনজয়েবল পার্ট। আমরা সব কাজিনসরা মিলে ম্যাজিক বোর্ডে উঠেছিলাম, সাথে আমাদের ভাবি দুলাভাই সবাই ছিল। আসলে সত্যি কথা বলতে এটা ছিল গোল্ডেন মোমেন্ট। অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগছিল। বেসিক্যালি ছোট থেকে বড় সবাই এই রাইডটাতে এনজয় করেছিল। আমি যদিও এই রাইডে উঠতে পারি না, তারপরও সবার সাথে উঠেছিলাম। দেন আমি মনের সুখে একটু দোলনায় দোল খাচ্ছিলাম। আমার দোল খাওয়া দেখে জুই আন্টি বললো যে আমিও একটু দোল খাই, তুমি আমাকে একটু ভিডিও করে দাও। তারপর আমি জুই আন্টিকেও একটু ভিডিও করে দিলাম। এনিওয়ে সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।